খায়রুম মিন আলফি শাহর। বান্দা, আমি তোমাদেরকে এমন একটা রাত্র দান করেছি যে রাত্রতে আমি কি নাজিল করেছি? কোরআন নাজিল করেছি। এরে নবীর উম্মতের দল, যে রাত্রের নাম হলো লাইলাতুল কদর, যার শাব্দিক অর্থ হলো কদরের রাত্রে। এই কদরের রাত অন্যান্য মাস থেকে অনেক মূল্যবান। এই কদরের রাত্রে অন্যান্য হাজার রাত্র থেকে অনেক উত্তম শ্রেষ্ঠ মাস। এর নবীর উম্মতের দল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, ওয়ামান কামা লাইলাতাল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে বান্দা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য কদরের রাত্রে, বেজোড় রাত্রে, কদরের রাত্রে দণ্ডায়মান থেকে ইবাদত করবে, আল্লাহ তাআলা তার বিগত এক বছরের গুনাহকে মাফ করে দিবেন। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হ্যায়। এর নবীর উম্মতের দল, তাহলে এই রাতের ফজিলত আমরা গ্রহণ করতে চাই কি চাই না? অবশ্যই চাই। এই জন্য কি করতে হবে? ঘুমায় থাকতে হবে নাকি মার্কেটে যেতে হবে? না না, এই রাত্রটাকে পাওয়ার জন্য আমরা বিজোড় রাত্রগুলোকে আল্লাহ তাআলার ইবাদতের ভিতরে কাটাতে হবে। কিন্তু আমাদের সমাজের ভিতরে একটা প্রচলন আছে যে আমরা লাইলাতুল কদরে দুই রাকাত নামাজ পড়ি। না না, এই লাইলাতুল কদরে আপনি দুই রাকাত করে নামাজ পড়বেন, তবে নামাজগুলোতে আপনি দীর্ঘ তেলাওয়াত করবেন, দীর্ঘ সেজদা করবেন, ধীরস্থির ভাবে আপনি নামাজ আদায় করবেন, পুরা রাত্র দণ্ডায়মান থেকে আপনি ইবাদত বন্দেগী করবেন। এর নবীর উম্মতের দল, এই লাইলাতুল কদর একজন ব্যক্তি আল্লাহর কসম করে বলতে পারে, একজন ব্যক্তি থেকে কখনো হারাবে না। ওই ব্যক্তি আর কেহ না, ওই ব্যক্তিটা হলো যারা ইতিকাফের শেষ দশকে মসজিদে থাকে। এর নবীর উম্মতের দল, এই রমজানে আরেকটা ইবাদত আছে, ইতিকাফ। রমজানের শেষ দশকে আমরা যে জামে মসজিদগুলো আছে, এই মসজিদগুলোতে ইতিকাফে বসতে হয়। ইতিকাফ হলো এটা সুন্নতে কেফায়া। যদি এলাকার ভিতরে যদি কোনো এক ব্যক্তি যদি আদায় করে তাহলে সবার থেকে আদায় হয়ে যাবে। আর যদি এলাকার কেউ যদি এই ইতিকাফ আদায় না করে, সুন্নতে কেফায়াটা যদি আদায় না করে, এটার কারণে পুরা এলাকাবাসী গুনাহগারের ভাগী হয়ে যাবে। এরা নবীর উম্মতের দল, তাহলে আমরা যে জামে মসজিদগুলোতে আছে, আমার আপনার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রমজান মাস আসলে সে ইতিকাফ বাদ দিতেন না, কারণ শবে কদরকে তালাশ করার জন্য সে মসজিদে ঢুকে যেত। সে মসজিদে ঢুকে রমজানের শেষ দশক না, এর আগে থেকে মসজিদে ঢুকে যেত, যেন তার থেকে শবে কদরটা যেন হারিয়ে না যায়। এর নবীর উম্মতের দল। কিন্তু আফসোস, আজকে আমাদের সমাজের ভিতরে মানুষ ইতিকাফে বসতে চায় না, মনে করে এটা বড় একটা কষ্টের বিষয়। এর নবীর উম্মতের দল না না, কিন্তু আমাদের সমাজের ভিতরে এখন ইতিকাফে এমন সমস্ত লোকদেরকে বসানো হয় যারা কথা বলতে কষ্ট হয়, হাঁটতে কষ্ট হয়, এমন মুরব্বীদেরকে ধরে মসজিদে এনে ইতিকাফে বসিয়ে দেয়। আর যদি মুরব্বীকে যদি বলা হয় ইতিকাফে বসে যাও, তখন মুরব্বী বলে না না, আমার বাড়িতে কাজ আছে, আমি ইতিকাফে বসতে পারবো না। তখন মুরব্বীকে অফার দেওয়া হয়, অফার। আমরা যে এরকম এখন মার্কেটে অফার ছেড়ে দিয়েছি, পাঁচশো টাকার মার্কেট করলে তোমাকে একটা কুপন দেওয়া হবে, তোমার যদি কপালে লেগে যায় তুমি বাইক পেয়ে যাবে, তুমি বড় বড় ফ্রিজ পেয়ে যাবে। তুমি যদি আজকে আমাদের দোকান থেকে এক হাজার টাকা ক্রয় করো, তোমাকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিবে। ওই বান্দাকে, ওই মুরব্বীটাকে অফার দেওয়া হয় যে তুমি যদি এতেকাফে বসো তোমাকে কিছু হাদিয়া দেওয়া হবে। তখন মুরব্বী চাচা বলে, হাদিয়া যেহেতু পাওয়া যাবে, এলা বাড়িতে এমনিতে বসে থাকবো, হাদিয়া পাওয়া গেলে মসজিদে পড়ে থাকে সমস্যা কি? মেরে মোহতারাম হাজিরিন, এতেকাফ এটাকে বলে না। এতেকাফ যদি টাকা দিয়ে বসানো হয়, এই এতেকাফ কোনো কাজে আসবে না, সুন্নতে কেফায়া এটা আদায় হবে না। এতেকাফে এমন সমস্ত লোক বসাতে হবে, যুবকদেরকে বসাতে হবে, কারণ যুবকরা এতেকাফে বসবে, তারা বসে বসে মসজিদে কোরআন তেলাওয়াত করবে, আর তারা বসে বসে লাইলাতুল কদরকে তালাশ করবে। কিন্তু এমন হালত হয়ে গিয়েছে আমাদের সমাজের মুরব্বী চাচাকে মসজিদে এতেকাফে বসিয়ে দিয়েছে। মুরব্বী চাচা মসজিদে ঢুকার সময় বিশাল বড় একটা ট্যাব নিয়ে ঢুকে গিয়েছে, সারাক্ষণ বসে বসে মোবাইল টিপে মসজিদের ভিতরে, আর মসজিদে বসে বসে বাড়িতে ফোন লাগিয়ে দেয় যে আমার অমুক ক্ষেতের কি অবস্থা, আমার অমুক টাকার কি অবস্থা। এতেকাফ তো তোমাকে এটা বলে নাই, তোমাকে এতেকাফে ঢুকতে বলেছে। তুমি এতেকাফে ঢুকার পর তুমি সারাদিন রাত্র শুধু আল্লাহ তাআলার ইবাদতে কাটাবা, তুমি বেশি বেশি কোরআন তেলাওয়াত করবা। কিন্তু আজকে তোমরা এটা না করে তোমরা বিকল্প রাস্তা বেছে নিয়েছ, তোমরা এতেকাফেও থাকতে তোমরা চাও না। এরে মোহতারাম হাজিরিন, তাহলে এতেকাফ এটা কি সুন্নতে কেফায়া? যদি এলাকার থেকে যদি কেউ একজন যদি আদায় করে তাহলে সবার থেকে আদায় হয়ে যাবে, আর যদি এলাকার কেউ যদি আদায় না করে তাহলে পুরো এলাকাবাসী গুনার ভাগীদার হয়ে যাবে। মেরা মোহতারাম হাজিরিন, তাহলে আমরা এখন থেকে ইচ্ছা ইরাদাবদ্ধ হব। আমাদের জীবন তো এখন আছে, কাল থাকবে না। আমরা এতেকাফে থাকবো, এই দুনিয়া কিচ্ছু না। কার জন্য এত কষ্ট করতেছেন? যে সন্তানের জন্য এত কষ্ট করেন, যে সন্তানের জন্য নিজে না খেয়ে নিজে না পড়ে এই ঈদের মার্কেট করিয়ে দেওয়ার জন্য মাথার ঘাম পায়ে ফেলে যে সন্তানের জন্য ইনকাম করতেছেন, আজকে আপনার চোখ দুটো যদি বন্ধ হয়ে যায়, আপনার সন্তান আপনাকে ঘর থেকে বের করে দিবে। এর নবীর উম্মতের দল, যে স্ত্রীর জন্য এত কষ্ট করতেছেন, ওই স্ত্রীটাও পর্যন্ত আপনাকে খাটের উপর রাখবে না, আপনাকে পাতলা একটা চাটার ভিতরে শুয়ে রাখবে আর সবাইকে বলবে, এরে তাড়াতাড়ি দাফন কর, এরে বেশিক্ষণ মাটির উপর রাখা যাবে না। এরে নবীর উম্মতের দল, তাহলে এই দুনিয়া কিচ্ছু না, আজ আছি কাল থাকবো না। তাহলে সময় থাকতে কি করতে হবে? সময়কে কদর করতে হবে। এই যে রমজান মাস আমাদের থেকে অতিবাহিত হয়ে যাচ্ছে, রহমত মাগফিরাত অতিবাহিত হয়ে গিয়েছে, আর সামনে মাত্র দশটা দিন, নাজাতের দশটা দিন বাকি আছে, শেষ দশক বাকি আছে। এই রমজান মাসে আমরা কি করতে পেরেছি? নিজের গুনাহকে ক্ষমা করাইতে পারলাম কিনা এটা আল্লাহ তাআলাই ভালো জানে। কিন্তু আমরা যদি ক্ষমা যদি না করাইতে পারি গো, কালকে আমাদের দিন আল্লাহর কাছে কি জবাব দিব? এই বিশ্বনবীর মুসলমান উম্মতের দল, এই শেষ দশককে মূল্যবান মনে করে এখন থেকে ওয়াদাবদ্ধ হয়ে যাও, এরাদাবদ্ধ হয়ে যাও, যাবতীয় যে খারাপ কাজ আছে সবকিছু থেকে বিরত হয়ে যাও, যত গুনার কাজ আছে সবকিছু থেকে বিরত হয়ে যাও। এই নাজাতের অর্থ হলো জাহান্নাম থেকে বাঁচার দশ দিন। এই দশ দিন বেশি বেশি রবের কাছে প্রার্থনা করা, বেশি বেশি তাওবা করা। বান্দা যদি তুমি খাঁটি অন্তরে যদি তাওবা করতে পারো গো, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের মেহমানদারির সুসংবাদ দিবে। আর যদি তুমি যদি তোমার গুনাহকে ক্ষমা না করাইতে পারো, তখন তোমার আমার কোন হালত হবে? এরে নবীর উম্মতের দল, ওই জাহান্নাম, জাহান্নাম কিয়ামতের মাঠের ভয় কি তোমার অন্তরে আসে না? আজকে তুমি শুধু দুনিয়া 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 নিয়ে পড়ে আছো, এই দুনিয়া কিচ্ছু না, এই দুনিয়াও তোমাকে একদিন চাইবে না। এরে নবীর উম্মতের দল, আজকে আমাদেরকে আল্লাহ তাআলা কত নিয়ামত দান করেছে। আজকে আমরা ইফতারের সামনে হরেক রকমের আইটেম নিয়ে ইফতার করব, ইফতারের জন্য বসে থাকি। সাহারির সময় হরেক রকমের তরকারি নিয়ে আমরা সাহারি করার জন্য বসে থাকি। অপরদিকে ফিলিস্তিনের দিকে তাকাও, ফিলিস্তিনের গাজার মুসলমানদের দিকে তাকাও, ওই মুসলমান মা বোনরা ইফতারের জন্য ইফতারিও পাচ্ছে না, সাহারি করবে সাহারিও পাচ্ছে না। জেরুজালেম ইসরায়েলের এই নাস্তিকবাদ, ইসরায়েলের বেঈমানরা আমাদের মুসলিম জাতির উপর এমন ভাবে আক্রমণ করতেছে, রাত্রে বেলায় স্বামী স্ত্রী সন্তানকে নিয়ে ঘুমাইছে, সকালবেলায় সন্তানরা উঠে বলে আমার মা কই, আমার বাবা কই? স্ত্রী বলে আমার সন্তান কই, আমার সন্তানটাকে পাওয়া যাচ্ছে না। এরকম ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নির্মম ভাবে তারা হত্যা করতেছে। এরে নবীর উম্মতের দল, আজকে তুমি বাংলাদেশে বৈশা তুমি মনে করতেছ তারা কষ্টে আছে, আমরা কষ্ট পাবো না। ধৈর্য ধরো, এই গজব তোমাদের উপরে আসবে। কারণ তোমাদের উপর রমজানের রোজা ফরজ করেছি, এরপরেও রোজা রাখো না। তোমাদেরকে লাইলাতুল কদর দিয়েছি, তোমরা তালাশ করো না। তোমাদেরকে আমি গুনাহ মাফের একটা মাস দিয়ে দিই, তোমরা এই মাসকে কদর করলা না। এরে নবীর উম্মতের দল, ওই ফিলিস্তিনের মা বোনদের দিকে তাকাইলে চোখের পানি ধরে রাখা যায় না। ওই ছোট ছোট বাচ্চারা হাউমাউ করে চিৎকার দেয়। একজন মা লিখেছে, আমার কন্যা সন্তানটা সাহরি না পেয়ে বিনা সাহরিতে রোজা রেখেছে, ইফতারের জন্য কিছু না পেয়ে ক্ষুধায় আমার কন্যা সন্তানটা দুনিয়া থেকে চলে গিয়েছে। আর আমরা এত হরেক রকমের ইফতারি পাওয়ার পর রোজা রাখতে চাই না, আল্লাহর ইবাদত বন্দেগী করতে চাই না। এ মুসলমান আল্লাহর গোলাম, কালকে আমাদের দিন তোমাদেরকে যদি পাকড়াও করা হয় আর যদি বলা হয় বান্দা তোমাকে এত নিয়ামত দান করেছি, তুমি আমার নিয়ামতের কি কদর করেছ, আজকে তুমি আমার জবাব দাও। তখন আমার আপনার কি হবে? আল্লাহ না করে যদি আমরা ওই দিন জাহান্নামী হইয়া যাই, আল্লাহ তাআলা বলবে রে ফেরেশতারা যাও যাও, এদেরকে জাহান্নামের ভিতরে ফেলে দাও। ওই জাহান্নামের আগুন দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ তেজি আগুন, ওই আগুনগুলো জ্বলতে জ্বলতে কালো হয়ে গিয়েছে। ওই জাহান্নামের ইন্ধন হবে, জ্বালানি হবে পাথর আর মানুষ। এর নবীর উম্মতের দল, যখন তোমাকে আমাকে জাহান্নামে ফেলে দিবে, আমি আর আপনি ভুনা হয়ে যাব, এরপর আবার জীবিত করবে, আবার আগুনের ভিতরে ফেলবে। এইরকম কিয়ামত পর্যন্ত করতে থাকবে। আল্লাহ না করুক আমরা দুনিয়ার সামান্য আগুন সহ্য করতে পারি না, ওই জাহান্নামের আগুন কিভাবে সহ্য করব? এরে নবীর উম্মতের দল, এই জন্য সময় থাকতে তওবা করে নাও। রমজান মাস আমাদের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, আর মাত্র দশ দিন বাকি আছে। এই দশ দিনকে গনিমত মনে করে যে আমার জীবনের শেষ দশক হলো এই দশ দিন, আর আমি রমজান মাস আমার জীবনে পাবো না। তাকায় দেখেন আমাদের পাশে এমন কিছু মানুষ গত বছর ছিল, যারা এই বছর আমাদের পাশে আর নাই, তারা দুনিয়া থেকে চলে গিয়েছে।
এমন হতে পারে আগামী রমজান আসার আগে আরো কিছু মানুষ চলে যাবে, বলা যেতে পারে না। এই জন্য জীবনের শেষ রমজান মনে করে, শেষ দশক মনে করে আমরা তওবা করে ফেলবো, আল্লাহর কাছে তওবা করে ফেলবো। আল্লাহ, জীবনে না বুঝে না শুনে নফসের ধোকায় পড়ে অনেক অন্যায় করেছি, আল্লাহ আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। আজকে থেকে খাঁটি তওবা করে ফেলবো, আর যতদিন দুনিয়াতে জীবিত থাকবো অন্যায় কাজ করব না, হারাম কাজ করব না, হারাম খাবো না, অন্যায় ভাবে অন্যের হক নষ্ট করব না, মা বাবাকে কষ্ট দেব না। এর নবীর উম্মতের দল, এই যে রমজান মাস চলতেছে, এই রমজান মাস আমরা কি করতেছি? আল্লাহ তাআলা বলেছে তোমরা রমজান মাসে বেশি বেশি কি করো? ইবাদত করো। কি করো? ইবাদত করো। কিন্তু আমরা এখন বেশি বেশি কি করতেছি? মার্কেট করতেছি, বেশি বেশি খানা খাইতেছি। আহারে, এমন খানা খানাকে আমরা ফেলে দিচ্ছি। আর ফিলিস্তিনে মুসলমানরা খানা পাচ্ছে না, পানি পাচ্ছে না, আমরা অপচয় করতেছি। কালকে আমাদের দিন কি জবাব দিব? এই খানাগুলো আপনার বিরুদ্ধে আসামি হয়ে দাঁড়িয়ে যাবে। যখন আপনার বিরুদ্ধে নালিশ করবে তখন আমার আপনার কি হবে? আমার বড় বড় সন্তানরা, বালেক সন্তানরা, যাদের উপর রোজা ফরজ হয়েছে, এমন সন্তানরা রোজা রাখে না। আমরা মা বাবা হিসেবে, গার্ডিয়ান হিসেবে আমরা তাদেরকে কিছু বলিও না। কালকে আমাদের দিন যদি বলে যে তোমার সন্তান রোজা রাখে নাই, তুমি কেন তুমি বাধা দাও নাই, তুমি কেন তাদেরকে পিটাও নাই, কেন তাকে রোজার জন্য উৎসাহিত করে নাই, তখন কালকে আমাদের দিন আপনার এই সন্তান আপনার বিরুদ্ধে আসামির কাছে দাঁড়িয়ে বলবে, আয় আল্লাহ, আমার মা দুনিয়াতে থাকতে আমাকে বাধা দেয় নাই, আমাকে রোজা রাখার জন্য বলে নাই, এদেরকে জাহান্নামে ঢুকাও। তখন আমার আপনার কি হবে? যে সন্তানের জন্য এত মায়া, ওই সন্তানে আপনার বিরুদ্ধে নালিশ করবে। এর নবীর উম্মতের দল, যে বান্দার উপর রোজা ফরজ হয়েছে, বান্দা রোজা ফরজ হওয়ার পর বান্দা কি রাখে নাই? রোজা রাখে নাই। ওই কিয়ামতের মাঠে ওই বান্দাদেরকে এমন ভাবে আল্লাহ তাআলা শাস্তি প্রদান করবে। এর নবীর উম্মতের দল, ওই কিয়ামতের মাঠে যে বান্দা রোজা রাখবে না, আর যে বান্দা রোজা রাখছে কিন্তু ইফতারের পূর্ব মুহূর্তে ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলেছে, ওই বান্দাদেরকে এমন শাস্তি দেওয়া হবে, ওই বান্দার দুইটা পাকে রশি দ্বারা বেঁধে উপরে লটকায়া ফেলবে। লটকায়া ফেলার পর তার মুখগুলো কেসি দ্বারা ছিঁড়ে ফেলবে, তার মুখ থেকে অনবরত রক্ত পড়তে থাকবে। একবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস আল্লাহর নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, এই এক দুইজন ফেরেশতা এসে বলল, আল্লাহর রাসূল আপনি চলেন আমাদের সাথে। যাওয়ার পর বিশাল উপর একটা পাহাড়ের সামনে নিয়ে দাঁড়িয়ে গেল। বলল, আপনি পাহাড়ের উপরে উঠেন। তখন বলল, না না, আমি এই পাহাড়ে উঠতে পারবো না, কারণ এর চূড়া দেখা যাচ্ছে না। তখন বলল, আপনি উঠা শুরু করেন, সাহায্য করার মালিক আমরা, আমরা আপনাদেরকে আপনাকে উপরে উঠাইব। এই করার পর আল্লাহর নবীকে যখন উপরে উঠাইল, উপরে উঠার পর আল্লাহর নবী হাউমাউ চিৎকার আওয়াজ পাইতেছে। তখন বলতেছে, ভাই এই চিৎকার কিসের? তখন বলতেছে, এরা জাহান্নামীদের চিৎকার। আর কিছু সামনে যাওয়ার পর কিছু মানুষকে রশি রশি দিয়ে পা গুলো বেঁধে উপরে এরকম জড়িয়ে রেখেছে, আর তার গাল তার গাল থেকে অনবরত রক্ত পড়তেছে। তখন বলতেছে, এরা কারা, এদের কেন এই হালত? তখন বলতেছে, এরা হলো ওই ব্যক্তি যারা দুনিয়াতে থেকে ইফতারের পূর্ব মুহূর্তে রোজা ভেঙে ফেলেছে। এর নবীর উম্মতের দল, তাহলে রোজা রেখে ভেঙে ফেলার যদি শাস্তি যদি এটা হয়, আর যারা রোজা রাখে না তাদের শাস্তি কি হবে? এর নবীর উম্মতের দল, এই জন্য আসুন আজকে থেকে আমরা ইরাদাবদ্ধ হব। বাকি যে রোজাগুলো আছে এগুলো আর কাজা করবো না, বাদ দিব না। বান্দা, তুমি যদি একটা রোজা কাজা করো, তাহলে তুমি এই রোজার কাফফারা হিসেবে ষাটটা রোজা রাখতে হবে। আর যদি তুমি ষাটটা যদি না রাখতে পারো, ষাট জন মিসকিনকে তুমি দুই বেলা পেট ভরে খানা খাওয়াইতে হবে। বান্দা, তুমি ষাটটা রোজা রেখেছ, উনষাট নাম্বার রোজা রেখেছ, এরপরে বলছো একটা ভেঙ্গে আবার রাখবো। না না, তুমি যদি উনষাটটা রাখার পরে যদি একটা রোজা ভেঙ্গে ফেলো, আবার যদি রাখা শুরু করো, তাহলে তুমি পুনরায় আবার ষাটটা রোজা রাখতে হবে। তাহলে আমরা একটা রোজাও কি করবো না, আজকে থেকে কাজা দিব না। এর নবীর উম্মতের দল, আমরা যারা সন্তানের অভিভাবক বিন্দু আছি, আমরা আমাদের উপযুক্ত সন্তানদেরকে রোজা রাখার জন্য উৎসাহিত করব। আর যে সামনে দিবাগত রাত্রে, বিজোড় রাত্রে, শেষ দশকের যে রাত্রে লাইলাতুল কদরকে তালাশ করার জন্য বলেছে, আমরা এই লাইলাতুল কদরকে তালাশ করব। যদি আমরা অন্যান্য দিনও যদি না পারি, কমপক্ষে সাতাশে রমজান আমরা দিবাগত রাত্রে রবের দরবারে দণ্ডায়মান থেকে আমরা ইবাদত বন্দেগীর ভিতরে লিপ্ত থাকব। মেরে মুহতারাম হাজিরিন, রমজানের শেষ দশক চলতেছে আমাদের। আজকে মাগরিবের পর থেকে আমাদের রমজানের শেষ দশক শুরু হয়ে যাবে। হাদিসে আছে যে জামি